Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ তেরোই জুলাই সর্বপ্রথম উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখে নেব ভারতবর্ষ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে কীরূপ রয়েছে। সর্বপ্রথম যদি উত্তর ভারতের দিকে তাকানো যায়, সেখানে দেখব সেরকম মেঘের উপস্থিতি নেই, পরিষ্কার আকাশই লক্ষ্য করা যাচ্ছে। আবার পশ্চিম ভারতের দিকে তাকালে সেখানেও সেরকম মেঘ নেই, পরিষ্কার আবহাওয়াই রয়েছে। কিন্তু দক্ষিণ ভারতের দিকে তাকালে দেখা যাচ্ছে সেখানে কিছু কিছু জায়গায় ভারী মেঘের উপস্থিতি রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঘটছে। আবার পূর্ব ভারতের দিকে তাকালে দেখা যাচ্ছে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং তার উত্তরে কালো মেঘ রইলেও সেইভাবে বৃষ্টিপাত এই মুহূর্তে ঘটছে না। আর উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে মেঘে ঢাকা এবং কিছু অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। আবার বঙ্গোপসাগরের দিকে তাকালে দেখা যাবে সেখানে অনেকটাই অংশ জুড়ে কালো মেঘ ছেয়ে রয়েছে এবং বঙ্গোপসাগরের ওপরেরও বিস্তীর্ণ অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত ঘটছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের জেলাগুলি সম্পর্কে কী কী সতর্কতা প্রদান করা হয়েছে। সর্বপ্রথম আমরা দেখব তেরোই জুলাই আবহাওয়া দপ্তর থেকে যে সতর্কবার্তার ম্যাপ দেওয়া হয়েছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলির পরিস্থিতি সম্পর্কে জেনে নেব। উত্তরবঙ্গের দিকে তাকালে দেখা যাবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে কিছু কিছু জায়গায় বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে, বাজ পড়তে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে আজকে তেমন কোনো সতর্কতা দেওয়া হয়নি। আবার দক্ষিণবঙ্গের দিকে তাকালে আমরা দেখতে পাবো বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই অংশগুলোতে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। আবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই দুটি জেলাতেও সতর্কবার্তা রয়েছে। কিন্তু মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, হুগলি, হাওড়া প্রভৃতি জেলাগুলিতে সে ধরনের তেমন কোনো সতর্কতা দেওয়া হয়নি এবং সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই ছিল আবহাওয়ার তথ্য। আরও আবহাওয়ার তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।